আসসালামু আলাইকুম। আজকের লাইভ প্রোগ্রামে যারা আমাদের সাথে যুক্ত আছেন এবং পরবর্তী সময় যারা দেখবেন, বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের সাথে নিয়মিত যুক্ত হয়ে থাকেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক এবং বিনিয়োগকারী যারা দেখছেন আমাদেরকে এবং শুনছেন আমাদেরকে, আপনারা নিয়মিত আমাদের এই লাইভ অনুষ্ঠানে যুক্ত থাকেন, বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আপনাদের একটা সুসংবাদ দিতে চাই। সুসংবাদ হচ্ছে আগামী পাঁচই জানুয়ারি বিশেষ করে ডেস্টিনি গ্রুপের সাথে যারা সম্পৃক্ত যারা আছেন, বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক, বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক এই জন্য বলছি, যারা মাল্টিপারপাসের সাথে সম্পৃক্ত এবং টি প্ল্যান্টেশনের সাথে সম্পৃক্ত তারা হচ্ছেন বিনিয়োগকারী, আর ক্রেতা পরিবেশক হচ্ছেন তারাই যারা ডেস্টিনি দুই হাজার লিমিটেড, অর্থাৎ ডেস্টিনি দুই হাজার লিমিটেড একটি সেলস অ্যান্ড মার্কেটিং কোম্পানি বা যেটা ডাইরেক্ট সেলিং করে থাকে বা নেটওয়ার্ক মার্কেটিং করে থাকে, সেই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন তারা মূলত ক্রেতা পরিবেশক, তারা কেউ বিনিয়োগকারী নয়। বিনিয়োগকারী শুধুমাত্র দুটি প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন, টি প্ল্যান্টেশনে সাড়ে সতেরো লক্ষ এবং মাল্টিপারপাসে সাড়ে আট লক্ষ। এই দুটি প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছে তারাই সকলে বিনিয়োগকারী, কারণ এই দুটি প্রতিষ্ঠানে অনেকে বিনিয়োগ করেছেন। টি প্ল্যান্টেশনে গাছের প্যাকেজে বিনিয়োগ করেছেন, আর মাল্টিপারপাসে শেয়ার প্যাকেজে এবং টাওয়ার প্যাকেজ, ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজ বা ডিপিএস, এফডিআর সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছেন। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক আপডেট তথ্য পেয়ে থাকেন। আসছে আগামী পাঁচই জানুয়ারি, বিশেষ করে দীর্ঘ বারো প্রায় তেরো বছর পর বিরাট এক কর্মযজ্ঞ শুরু হতে যাচ্ছে, বিরাট এক মিলন মেলা শুরু হতে যাচ্ছে। ডেস্টিনি পিএইচডি ফোরামের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এক মিলন মেলার আয়োজন করা হতে যাচ্ছে আগামী পাঁচই জানুয়ারি ঢাকার খামারবাড়িতে যে মিলনায়তন আছে সেখানে দিনব্যাপী এক প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মিলনায়তনে যে যারা দুজন উপস্থিত থাকবেন, ডেস্টিনি গ্রুপের কান্ডারি, ডেস্টিনির বিশেষ করে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মাহমুদ হোসেন এবং এই প্রতিষ্ঠানের কর্ণধার যারা হাত ধরে ডেস্টিনির বাংলাদেশি যাত্রা শুরু, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ যারা স্বপ্ন দেখেন এবং স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যিনি কাজ করেন এবং যাদেরকে তিনি স্বপ্ন দেখান, এই সকলের কান্ডার মেন্টর ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। এই দুই সেশনে বিশেষ করে সারাদিন সারাদিন ব্যাপী প্রোগ্রাম থাকবে। দুই সেশনে জনাব রফিকুল আমিন বিশেষ করে যারা যারা উপস্থিত থাকবেন আপনাদের জন্য চমকপ্রদ দুটি ট্রেনিং সেশন থাকবে। আপনারা সকলে আমন্ত্রিত। যারা যারা আপনারা অংশগ্রহণ করবেন এই প্রোগ্রামে, আপনাদের যারা আপলাইন পিএইচডি যারা আছে বা আপনার যারা লিডার আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে প্রবেশ করার জন্য একটি এন্ট্রি ফি আছে, এন্ট্রি ফি অবশ্যই সংগ্রহ করবেন, আদারওয়াইজ এখানে প্রবেশ করার কোনো সুযোগ নেই। দীর্ঘ বারো বছর পর ইতিহাসের পাতায় নতুনভাবে যুক্ত হতে যাচ্ছে এই মিলন মেলা, ডেস্টিনি পিএইচডিদের এক মিলন মেলা। এবং এখান থেকে আপনারা একটা দুই হাজার ছাব্বিশ সালে যে যাত্রা শুরু হতে যাচ্ছে সেখানে একটা মেসেজ আপনারা পাবেন, সেখানে চমৎকার একটা বার্তা পাবেন দীর্ঘ বারো বছরের। আমরা বিশ্বাস করি এই প্রোগ্রামটা শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাহিরে যারা যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যারা আছেন সকলের মধ্যে একটা নতুন একটা আলো সঞ্চার করবে এবং নতুন একটা মেসেজ নিয়ে আসবে, নতুন একটা বার্তা যাবে সবার কাছে। এই ডেস্টিনি গ্রুপ কাদের দ্বারা আজকে এই এই অবস্থার মধ্যে আছে এবং দীর্ঘ বারো বছর প্রায় তেরো বছরে যে আপনারা ক্ষতির সম্মুখীন হয়েছেন এর পিছনে কারা দায়ী ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে আপনারা সকলে জেনেছেন। এখন পাঁচই আগস্টের পর নতুনভাবে যাত্রা শুরু করেছে, প্রায় এক বছর হতে চলেছে। প্রতিষ্ঠানের কার্যক্রম এক এক করে সক্রিয় হতে যাচ্ছে। বিশেষ করে আপনারা যারা দুটি প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছেন, Destiny Tree Plantation এবং মাল্টিপারপাস, এই দুটি প্রতিষ্ঠানের সাথে আপনারা মূলত বিনিয়োগকারী যারা আছেন তারা সম্পৃক্ত। মাল্টিপারপাস ইতিমধ্যে আপনারা জানেন অনেক কাজ সামনে অগ্রসর হয়েছে এবং মাল্টিপারপাসের কার্যক্রম আইনিভাবে বিশেষ করে এগিয়ে যাচ্ছে। সমবায় অধিদপ্তর থেকে ইতিমধ্যে একটা ব্যবস্থাপনা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এই কমিটি নিয়মিতভাবে কাজ করে যাচ্ছে, সপ্তাহে ছয় দিনই কাজ করে যাচ্ছে। অধিদপ্তর থেকে এই প্রতিষ্ঠানকে সামনে কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য মূলত একটি টিম দিয়েছেন। এই টিম প্রতিনিয়ত কার্যক্রম তদারকি করছেন এবং বর্তমান যে ব্যবস্থাপনা কমিটি আছে তারা অধিদপ্তরের পক্ষ থেকে যে নির্দেশনা আসছে সেই নির্দেশনা মোতাবেক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে এই কমিটির ব্যাপারে, এই কমিটির সম্পর্কে আপনারা জানার জন্য অবশ্যই অধিদপ্তরের সাথে যোগাযোগ করতে পারেন। সমবায় অধিদপ্তর এই ব্যাপারে আপনাদের সকল প্রকার গাইডলাইন প্রদান করবেন। যে কোনো ধরনের প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর তারাও দিবেন। আর আপনি আপনার বিস্তারিত যে কোনো প্রশ্ন জানার জন্য অবশ্যই সাঁইত্রিশের A level seven Sahara centre, Kakrail, V I P road, কাকরাইলে চলে আসবেন, যে কোনো বিষয় জানতে পারবেন। এবং এখানে আপনাদেরকে কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য একটি টিম আছে, এই টিমের প্রত্যেকে আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকেন। আরেকটি বিষয় হালনাগাদ নিয়ে একটু বলতে চাই। হালনাগাদ নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি আইন সিদ্ধ কিনা বা এটি করার এখতিয়ার আছে কিনা। এটি সমবায়ের যে বিধিমালা আছে, এই বিধিমালা আপনারা দেখবেন এবং মাল্টিপারপাসের ডেস্টিনি মাল্টিপারপাস যে উপ আইন আছে সেখানে উল্লেখ করা আছে। সুতরাং এখান থেকে সমবায় অধিদপ্তর থেকে একটি যে তাদের নির্ধারিত যে বিষয়গুলো আছে সেই বিষয়ের মধ্যে প্রতিনিয়ত এই বিষয়ে তারা তদারকি করছেন এবং তারা পরামর্শ দিচ্ছেন এবং তাদের পক্ষ থেকেই যে উপ আইনে যে বিষয়গুলো আছে এবং বিধিমালার মাধ্যমে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে কাজ করা হচ্ছে বর্তমান কমিটি, এর বাইরে কোনো কাজ করছেন না। সুতরাং এই বিধিমালার মধ্যে অবশ্যই যে বিষয়টি আছে সেটা হচ্ছে হালনাগাদ করার বিষয়। অনেকে প্রশ্ন করে থাকেন হালনাগাদ না করলে কি হবে? হালনাগাদ না করলে কোনো সমস্যা হবে না, আপনার কিছুই হবে না। বাট এখন চাইলে আপনি করে রাখতে পারেন। আপনি যদি এখন করে রাখেন আপনার জন্য সুবিধা। কি সুবিধা? যখন এটা ডিভিডেন্ড দেওয়ার জন্য কার্যক্রম শুরু হবে অথবা তখন আপনাকে হালনাগাদ করতে হবে। যখন আপনি এখান থেকে আপনার হস্তান্তর করতে চাইবেন তখন আপনাকে হালনাগাদ করতে হবে, ঠিক আছে? তো এই যে কোনো বিষয় কাজগুলো করার জন্য হালনাগাদ করতে হয়। আর এখানে আপনারা যারা এক হাজার টাকা দিচ্ছেন, অনেকে বলছেন এটা কেন প্রয়োজন, কেন হালনাগাদ করার জন্য দরকার, এটা আপনার সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা সমবায় অধিদপ্তরের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন আপনারা। শুধু এই ডেস্টিনি মাল্টিপারপাস না, বাংলাদেশে যে প্রায় দুই লক্ষ মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি আছে, তাদের প্রত্যেকের সাথে আপনারা যোগাযোগ করে এই হালনাগাদের বিষয়টি জানতে পারবেন। যারা মিথ্যা ভুল তথ্য প্রচার করছে তাদের কাছ থেকে দূরে থাকুন। আর যারা ভুল তথ্য দিচ্ছে তারা কারা? তারা এই প্রতিষ্ঠানের সাথে ম্যাক্সিমামই সম্পৃক্ত না, নাইনটি এইট পার্সেন্ট সম্পৃক্ত না। যারা বাইরের মানুষ তারাই নেগেটিভ মন্তব্য করছে এবং নেগেটিভভাবে কমেন্ট করছে। বাট আপনারা তাদের কাছ থেকে সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। আরেকটি বিষয়, যারা এই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন তারা মুসলিমেই পার্সেন্টেজের মধ্যে পড়বে না, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য মূলত এই ভুল তথ্যগুলো প্রচার করে যাচ্ছে। আপনারা সত্য জানুন, সত্য সম্পর্কে অন্যকে জানানোর চেষ্টা করুন এবং সকলেই চোখ কান খোলা রেখে আপনি আপনার কার্যক্রমে এগিয়ে নিয়ে যান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।